আসসালামু আলাইকুম। ইটালি ভিসার জন্য আপনারা যে আন্দোলন করলেন, এটা কতটুকু ফলপ্রসূ হয়েছে? আপনারা কি আসলে ভিসা নিয়ে আসতে পারবেন? পুরো প্রসেসটা কি? কি পদ্ধতি অবলম্বন করলে আপনারা ভিসা পেতে পারেন? কেনই বা আপনারা ভিসা পাবেন না? কেনই বা মালিক আপনাদেরকে সাহায্য করবে না? সবকিছু খুব সুন্দরভাবে তুলে ধরবো আজকের ভিডিওতে। দয়া করে আমি অনুরোধ করতেছি, শেষবারের মতো যারা ভুক্তভোগী আছেন তেইশ চব্বিশে, যারা ভুক্তভোগী স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, আপনাদের পাসপোর্ট এখনো ফেরত পান নাই অথবা আপনাদেরকে রিটার্ন পাসপোর্ট দিয়ে দিয়েছে, এখন পর্যন্ত রিজেক্ট করে নাই, ভাইয়েরা মন দিয়ে একটু শোনেন। আপনারা আন্দোলন করতে গিয়েছিলেন, আপনাদেরকে একটা কলা ধরাই দিল, যেই কলার নাম হলো এস ইউ আই, যার ম্যাক্সিমাম লোকই আপনারা এস ইউ আই মানেই বুঝেন না। আপনারা বাসায় চলে আসলেন। ভাইরা একটু কথা বলি, ছয় মাস আগে থেকেই আমি এই একই কথাই বলে আসতেছিলাম যে আপনাদের মালিক যদি এইখান থেকে আপনাদের কাগজগুলো ক্লিয়ার করে না দেয়, আপনারা কখনোই ভিসা পাবেন না। আমাকে অনেকে আপনারা গালি দিয়েছিলেন। ভাইরা আমার, দেখেন আমি হয়তো জার্মানি থাকি, কিন্তু ইটালির বহু মানুষ আছে, যতটুকু আমি আপনাদেরকে ইনফরমেশন দিই, আমি আপনাদেরকে যা বলি তার কিছুই তারা জানে না। আজকে সরাসরি আপনাদেরকে কিছু কথা বলবো, কেন এই সিচুয়েশন হইল, এর থেকে উত্তরণের উপায় কি এবং কি পদ্ধতি অবলম্বন করলে আপনারা ভিসা পেতে পারেন। দেখেন, সবার প্রথম এস ইউ আই, এটার মানে কি? Sportello Unico per Immigrazione, one stop service. এক জায়গায় সব সার্ভিস পেয়ে যাবেন। প্রতিটি প্রেফেক্তুরা মানে প্রতিটি সিটি অফিস, পৌরসভা ধরেন, পৌরসভার একটা ডিপার্টমেন্ট আছে যারা তিনটা বিষয় মেইনলি কাজ করে। তিনটা বিষয় কি? এই যে আপনাদের মূল্য অবস্থাগুলো উঠতেছে, এই যে ওয়ান স্টপ সার্ভিস, এই যে এসইউআই এর কাজ কি? এই যে মূল্য অবস্থাগুলো উঠতেছে তার একটা ক্লিয়ারেন্স দেওয়া, ফ্যামিলি রিইউনিয়ন যে ভিসাগুলো আছে সেগুলোর ক্লিয়ারেশন দেওয়া, পাশাপাশি যারা কনভার্ট করে আপনার এই যে সিজনাল ভিসা এসে নন সিজনাল স্পন্সরে চলে যায়, এগুলোও কিন্তু এই সুয়ের কাজ। তার পাশাপাশি আরো অনেক দায়িত্ব আছে সুয়ের। সুই হইলো একেবারে শেষ ডিপার্টমেন্ট যেখান থেকে আপনার কাগজটা বের হচ্ছে। এখন সুয়ের পারমিশন যদি আপনাদেরকে নিতে হয়, তার আগে আরো দুই তিন জায়গা থেকে আপনাদের কাগজ আপডেট করে আসতে হবে। সবার প্রথমে আমি আপনাদেরকে বলে দিছি যে মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, মালিক জানে এই বিষয়গুলো কি কি। আপনি বাংলাদেশ থেকে কিছুই করতে পারবেন না। আপনারা আমারে গালি দেন, আপনি কি জানেন, আপনি কি বলেন। ভাই দেখেন, আপনার এই কাগজটা বের করতে হলে অবশ্যই মালিককে ওই অত্র অঞ্চলের প্রভিশ প্রভিনশনাল যেই লাবোরো অফিস আছে, অর্থাৎ শ্রম যেই বিভাগ আছে, সেখানে একটা পেক করতে হবে, সেখানে একটা ইমেল পাঠাইতে হবে। ওইখানে যেই ফরেন অ্যাফেয়ার্স এর একটা অফিস আছে, সেইখান থেকে একটা কাগজ বের করে আনতে হবে। তারা যখনই ছাড় দিয়ে দিবে তখন আপনি সুয়ের কাছে যাবেন। সুয়ের কাছে সরাসরি যেতে পারেন না, একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। বড় বড় প্রেফেক্তুরা, বড় বড় শহর, আপনি মিলানো বলেন, আপনি ভেনেজিয়া বলেন, আপনি রোম বলেন, নাপোলি বলেন, এই সব জায়গার যে একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার দুই তিন চার মাস পর্যন্ত আপনার অপেক্ষা করা লাগতে পারে।
এবং মালিক একা এই কাজগুলো কখনোই করতে পারবে না, তার একজন উকিলের সহায়তা নিতে হবে। আপনারা দেখেন বাইশ অক্টোবরের আগে যাদের নুল্লাবস্থা ছিল সব তারা ব্লক করে দিছে, আটকায় আছে কই? এটা ছাড়াই নিতে হবে না? ছাড়াবেন কিভাবে? মালিককে যেতে হবে। মালিক যখনই যাবে, দেখেন সেই বাইশ অক্টোবরের কাগজ আপনার এখন চলতেছে মে মাস, আপনার ম্যাক্সিমাম কাগজের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। সুই যখনই দেখতে যাবে, কি কি দেখে সুই? সুই দেখে মেইনলি হলো আপনার প্রায় তিন চারটা কাগজ আছে। সবার প্রথম হলো মালিকের ডকুমেন্ট গুলো সব চেক করবে, ইটালির যে ডকুমেন্ট সবকিছু ঠিক আছে কিনা। তারপরে মালিকের কোদিসে ফিসকালে, অর্থাৎ মালিকের ধরেন দুর্গ সার্টিফিকেট, যেটা দূর সার্টিফিকেট ভ্যালিডিটি থাকে ছয় মাস, তা তো শেষ হয়ে গেছে, এটা আপডেট করে দিতে হবে। আসেভারাসিওনে, এটার মানে কি? মালিকের সাথে যেই কোম্পানি, সেই কোম্পানির সাথে সরকারের যেই সম্পর্ক, তার লেনদেন সব ঠিক আছে কিনা, ট্যাক্স ট্যাক্স সবকিছু ঠিক আছে কিনা। এই কোদিসে ফিসকালে সরি এই আসেভারাসিওনে আপনাদের ঠিক করতে হলে একজন অফিসিয়াল যে কমার্শিয়ালিস্ট আছে তার কাছে যেতে হবে। সব কমার্শিয়ালিস্টটা না, বাংলাদেশে অনেক কমার্শিয়ালিস্ট আছে, তারা এই কাজটা করে দিলে এটা হবে না, এবং এটা ডিজিটাল ফরমেশনে এখন যেতে হবে। এই সিস্টেমগুলো আপনারা বাংলাদেশ থেকে বুঝবেন না, ইভেন এইখানকার অনেক মালিক বুঝবেন, আপনাদের উকিলের সহায়তা নিতে হবে। তিন নম্বরে আপনার অস্পিতি, আপনার বাসার যে কাগজ, রেসিডেন্স পারমিট। আপনি চিন্তা করেন, আপনি বাংলাদেশে ঠিকই আছেন, এইখানে সব মালিকের কি ক্ষমতা আছে আপনাদেরকে রেসিডেন্স দেওয়ার? নাই। এর পাশাপাশি একটা সার্টিফিকেট লাগে, সেটা হলো আনপালে সার্টিফিকেট, সেটা মেইনলি যারা স্পন্সরে আবেদন করে নন সিজনালে তাদের জন্য। তো এই তিনটা, দুর্গ সার্টিফিকেট, আসেভারাসিওনে এবং আপনার অসপিতে আপনার বাসার রেসিডেন্স পারমিট, এই তিনটা আপনি মোটামুটি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারেন এক সপ্তাহের মধ্যে। আনপালে সার্টিফিকেটের জন্য আপনার হয়তো বা বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন সময় লাগতে পারে। এই কাগজগুলো আপডেট করে আপনার সুই থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মালিক এবং উকিল একসাথে গিয়ে তারপরে যদি তাদের সাথে কথা বলে, এটা ইমেলের মাধ্যমে অনলাইনেও সম্ভব, সরাসরি গিয়েও সম্ভব, কিন্তু সরাসরি যেতে গেলে তার একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার হয়, যেটা সময় সাপেক্ষ। এখন কথা হইলো, এই জিনিসগুলো ক্লিয়ার করার পরেই আপনার সুই থেকে যখনই এই পারমিশনটা চলে যাবে হলো আপনার ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রি কি, তখন আপনাদের যেই স্ট্যাটাস থাকে স্টেপ মেসি, তখন ওই স্টেপ মেসিতে চলে যাবে। এখন ধরেন এটা আন্ডার কন্ট্রোলে আছে, ওইটা স্টেপ মেসিতে চলে যাবে। ওইটা তখন বাংলাদেশের এম্বাসিতে পাঠানো হবে, বাংলাদেশের এম্বাসি ভিএফএস গ্লোবালকে দিবে, ভিএফএস গ্লোবালকে আপনাকে ডেকে দুই সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিবে। এটাই হলো প্রসেস। অনেক মালিক এই প্রসেসে আগাবে না। কেন আগাবে না? তার কারণ আপনি শুধু একটু দেখেন, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে প্রায় পাঁচ লক্ষ ছয় লক্ষ আবেদন জমা পড়ছে, যেখানে লোক নিত মাত্র এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ ষাট হাজার। দুই হাজার পঁচিশে এসে ঘটনা উল্টে গেল, আপনার লোক নিবে এক লক্ষ একাশি হাজার, আবেদন জমা পড়লো এক লক্ষ আশি হাজার, এক হাজার আরো কম শুধু আবেদনই জমা পড়ছে। আর ওইখানে আবেদন জমা পড়ছে চার লাখ পাঁচ লাখ বেশি। দুই দিন হয়েছে ইটালিতে ঢুকছে, আপনার বন্ধু বান্ধব মামা চাচা খালা যেই হোক না কেন যারে পারছে তারা আবেদন করে দিছে। ভাই, প্রতিটা মালিকের তো যোগ্যতা নাই আবেদন করার, এরা লেনদেন ঠিক করে না। বাংলাদেশে আপনারা ট্যাক্স ফাঁকি দেন না, এইখানকার ইটালির ম্যাক্সিমাম লোকে কিন্তু এই ট্যাক্স ফাঁকি দেয়। ইভেন ইটালিয়ানরা, বাংলাদেশি কথা তো বাদই দিলাম, ইটালিয়ানরা তারা কখনোই আপনার জন্য এই কাগজগুলো যখন বের করতে যাবে, আপনি কি মনে করেন একটা কমার্শিয়ালিস্ট একটা উকিল মাগনা কাজ করবে? কোনোদিনও না। আপনার এই তিন চারটা কাগজ বের করতে, প্লাস আপনার এই যে রেসিডেন্স পারমিট, এখন শুধুমাত্র একটা স্লিপ লিখলে হয় না, অরিজিনাল কন্ট্রাক্ট বের করা লাগে। যদি অরিজিনাল মালিক না হয়, সে যদি আপনাকে রেসিডেন্স দিতে না চায়, না পারে, তাকে একটা প্রাইভেট রেসিডেন্স কিনতে হবে, যেইখানে তার ভালো অ্যামাউন্টের একটা টাকা চলে যায়, পাঁচশো, সাতশো, এক হাজার ইউরো পর্যন্ত চলে যায়। সুতরাং এই কাগজগুলো সব বের করতে একটা মালিকের প্রায় দেড় হাজার থেকে দুই হাজার ইউরো খরচ চলে যাচ্ছে। এখন যারা নুল্লবস্তার বিজনেস করছে তাদের সাথে কন্ট্যাক্ট ছিল হয়তো বা আড়াই হাজার তিন হাজার ইউরো জমা দিবে। এখন এই মালিক দেখতেছে এর পিছনে তো আমার খরচই চলে যাচ্ছে দেড় হাজার ইউরো, আবার যদি আমার কাগজে ঝামেলা হয় আমি তো তখন ধরা খেয়ে যাব। ধরা খাইলে কি হবে, তিন বছর লোকের জন্য আবেদন করতে পারবে না, তার একটা বড় অ্যামাউন্টের জরিমানা হবে। মালিক তখন আর এই কাজগুলোই করতেছে না। এই কারণে আমি আপনাদেরকে এই সমস্যা থেকে পরিত্রাণের সর্বশেষ উপায় হইল আপনার মালিক এবং আপনার যে মধ্যস্থতাকারী তাদের সাথে একটা সময় বেঁধে দেন যে ওকে ঠিক আছে, এই বছর ধরেন আজকে মে মাস, আপনি একটা ভালো সময় দেন, তুমি আরো ছয় মাস দেখো, তুমি আরো তিন মাস দেখো, তুমি আরো চার মাস দেখো, এর মধ্যে আমার কাগজটা বের করে দাও। যদি কাগজ না উঠে তখন আপনি বুঝবেন আপনার মালিক আপনাকে হেল্প করতেছে না, আপনার মধ্যস্থ মধ্যস্থতাকারী আপনাকে হেল্প করতেছে না। আপনি তখন যে টাকাটা জমা দিছিলেন সেটা তুলে ফেলার ব্যবস্থা করেন। এরপরে আর কোনো কথা হবে না। আমার আমার দিক থেকে ব্যক্তিগত মতামত এইটাই। তারা যেহেতু বলছে সুই থেকে আপনাদের পারমিশন নিয়ে আসতে হবে, সুই থেকে পারমিশন আনতে গেলে এইটাই প্রসিডিউর এবং এই অ্যামাউন্টের টাকাই খরচ হবে তাদের, এবং এই প্রসেসে যারা আগাবে আপনাদের কাছে যদি আবার টাকা চায় এটা তাদের বিষয়। আপনাদের কাছে নতুন করে টাকা চাওয়া মানে কি? তার মানে হলো তাদের ডকুমেন্টের ঝামেলা ছিল। তাহলে প্রথমে যখন তোমাদের ডকুমেন্টের ঝামেলা ছিল তাহলে তুমি আবেদন করতে গেছো কিসের জন্য? এটাই থাকবে আপনার কথা। আমার কথা ক্লিয়ার? তারা যদি নতুন করে বলে যে এত টাকা খরচ হচ্ছে তুমি আমাকে আরো এক হাজার টাকা বাড়ায় দাও, তাহলে তুমি আবেদন করছিলা কেন যে মালিকের ডকুমেন্টে যদি ঝামেলা থাকে? টাকা তুলে ফেলার ব্যবস্থা করেন। ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসলে আরো অনেক বিষয় এই এই ব্যাপারে আসলে কথা বলা যায়, কিন্তু তারপরে আপনাদেরকে মানে বোঝানো সম্ভব না। আমি জানি আপনাদের মনের কষ্টটা কি। এটা আসলে মানে আমাদেরও দোষ আছে, আমরা ফেক কাগজের বিজনেস করছি। ইটালির গভর্নমেন্ট বা ইটালির এম্বাসি তারা সবাই জড়িত এর সাথে। তারা যে ফেক দুই নাম্বার যে এত ভিসা ইস্যু করছে, এর বিচার কে করবে? এর বিচার কে করবে? তারা এই সব জিনিস ধামাচাপা দেওয়ার জন্য বেশিরভাগ দোষ আমাদের উপরে চাপায় দিচ্ছে যে আমরা জাল কাগজ বিজনেস করছি। আরে ভাই, জাল কাগজের বিজনেসের তো তোরাই তো হোতা, তোরাই তো শুরু করছিস। তোরা যদি পারমিশন না দিতি, তোরা যদি ওইখান থেকে সিগনেচার করা যদি ভিসা না দিতি, তাহলে এই জাল কাগজের ব্যবসা তো এমনি মারা খায় যেত। আজ এরা কথা বলে। সুতরাং সবকিছুই আমাদের উপরে চাপায় দেওয়া হচ্ছে, তার কারণ কি আমরা নিরীহ। এখন করার কিছু নাই, আল্লাহর উপরে ভরসা রাখেন। Allah is the best planner. আল্লাহু আকবার। দেখা যাক দেখি কি হয়। আপনারা এই পদ্ধতিতে আগান, চেষ্টা করেন যে বের হয়ে আসার জন্য। মানে ইটালি নিয়ে এত আর বাড়াবাড়ি করতে চান না, আর বাড়াবাড়ি করতে চান না। আর আমার নিজের কাছেও ভালো লাগে না আপনাদের ব্যাপারে এইভাবে কথা বলতে গেলে কষ্ট লাগে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।